হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি সোমা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার welcome. তো দেখো, সকালবেলা উঠে বাবু চলে গেছে স্কুলে, ওর বাবা চলে গেছে ডিউটিতে। এরপর আমি আমার ডিউটি করছি। তো আমার ডিউটিতে যেগুলো পড়ে সেগুলো তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করছি। তো সকালে উঠে কিছু জামাকাপড় ছিল যেগুলোকে আমি কেচে ধুয়ে মেলে দিলাম। তারপর ছিল কিছু বাসন যেগুলোকে আমি ধুয়ে মেজে রাখলাম। তারপর দেখো কিছু বোতল বেরিয়েছিল যেগুলো কয়েকদিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না, তো ওগুলোকে আমি পরিষ্কার করে তারপর জল ঝরাতে দিয়ে দিলাম। আর তারপর দেখো আমি মেকআপ করি যে জিনিসপত্রগুলো দিয়ে সেগুলোকেও আমি একটু পরিষ্কার করে আর কি ধুয়ে মেলে দিলাম। আর আমাদের খাটের যে তোষকটা পাতা থাকে, বালিশ থাকে, তো সেগুলোকেও আমি রোদ্রে দিয়ে দিলাম। তো সব মিলিয়ে দেখো আমার ওগুলো করা কমপ্লিট হয়ে গেছে। তারপর যে বোতলগুলো আমি জল ঝরাতে দিয়েছিলাম সেগুলোতে আমি কিছু কিছু বোতলে জল ভরে নিলাম। তারপর কিছু বোতল ফ্রিজে রাখলাম আর কিছু বোতল বাইরে রাখলাম। তারপর দেখো বাবুর সাইকেল, আমার সাইকেল, দুজনের সাইকেলটা নিয়েই আমি রাস্তায় আসলাম। রাস্তায় মানে আমি ওই বাড়িতে ওর সাইকেলটা রেখে দেবো, আর ওর যে বাড়ি পড়ার জুতোটা সেটাও আমি নিয়ে গেলাম। তার কারণ ও তো স্কুলে গেছে, আর স্কুল থেকে বাড়ি আসার পর ওর টিউশনি যেতে হবে। তো মায়ের তো শরীরটা খারাপ, তো সেইখানে আমার তো গিয়ে কাজ বাজ করতে হবে। তাহলে ওর যদি সাইকেলটা ওর কাছে থাকে ও একা একাই পড়তে চলে যেতে পারবে, যে কারণে আমি সাইকেলটা নিয়ে গেলাম। তারপর দেখো স্কুলটা পার করে এসেই ভারত সেবা সংঘ যেখানে, ওখানে জলছত্র খুলেছে নতুন করে। তো আসার সময় বাবুকে দু গ্লাস জল খাইয়ে আমি এক গ্লাস জল নিয়ে চলে আসলাম। তারপর দেখো আমি বাবুকে টোটোতে তুলে দিলাম, যেহেতু সাইকেলে করে না দুজন মিলে আসতে পারবো না, তো ওই কারণেই ওকে টোটোতে তুলে দিয়েছিলাম। তারপর কি হয়েছিল জানো, টোটোতে তোলার পর শুনে নাও বাবুর মুখেই।
যখন মা আমাকে টোটোতে তুলে দিয়েছিলো তখন মাও বলেছিলো যে ও যেখানে বলবে ওখানে নামিয়ে দিও। বনগাঁ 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 কলোনির ওইদিকেই নামছিলাম। এবার আমি বললাম পার তো ওদিক দিয়ে হচ্ছে, তো ওইদিকে ছেড়ে দাও। বলছে হুম আমার ওই জন্যই বনগাঁ এদিকে আসার ইচ্ছা করে না, বনগাঁর এদিকে আনার ইচ্ছা করে না। আমি বলে দিচ্ছি যাচ্ছ তো বাজারের দিকে, ওদিক দিয়ে একটু ঘুরাই দাও না, ওদিক দিয়েই তো যাবা। আবার বলছে হুম আমার এই জন্যই বনগাঁয় আসার ইচ্ছা হয় না। আমি বলে দিয়েছি আসো কেন দা, আমরা কি বিনা পয়সায় চড়ছি?
যবে থেকে আমার স্কুটিটা খারাপ হয়ে গেছে তবে থেকে আমার যাতায়াতে ভীষণ অসুবিধা হচ্ছে। তার কারণ টোটোয় করে যেতে গেলে না একজনকে নিয়ে যায় না, আর টোটো যতক্ষণে ভর্তি হয় ততক্ষণে সময়টা অনেক নষ্ট হয়ে যায়। কিন্তু স্কুল থেকে আসার সময় আমি টোটোওয়ালাকে ভালো করে বুঝিয়ে তারপর বাবুকে টোটোয় তুলেছিলাম, আর ভাড়াটাও আমি বেশি দিয়েছিলাম। তারপরেও টোটোওয়ালা বাবুর সাথে যে ব্যবহারটা করেছে, আমি যদি সামনে থাকতাম তাহলে একটা ঝামেলা বেঁধে যেত। তো যাই হোক, তারপর বাড়ি আসার পর বাবুর মুখে সব কথা শোনার পর আমার মনে হয়েছিল টোটোওয়ালাকে সামনে যদি কখনো দেখি না তাহলে ওনাকে জিজ্ঞাসা করবো যে এইসব করার মানেটা কি। তো যাই হোক, তারপর দেখো বাড়ি আসার পর বাবু রেডি হয়ে চলে যাচ্ছে পড়তে, আর আমি এদিকে কিছু কাজকর্ম সেগুলো করে নিচ্ছি। যেমন দেখো তুলসী মন্দিরটা আমি পরিষ্কার করে নিলাম, তারপর উঠোনটা আমি ঝাড় দিয়ে নিলাম, তারপর দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর তার আগে আমার মাছ কোটা, তারপর কিছু বাসন ছিল সেগুলোকে আমার ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইখানটায় দাদার এই যে তুলসী মন্দিরটা বানানোর যুক্তি হচ্ছে, দাদা এখানে বসে কাজ করছে আর এখানে তুলসী মন্দিরটা ঠিক বানিয়েছে। তার কারণটা হচ্ছে দিদির শেষ যাত্রার সময় এখানে দিদিকে নামিয়েছিল। দাদা আর দিদির মধ্যে এত সুন্দর একটা বন্ডিং আর ওদের এত ভালোবাসা। তো যাই হোক, দাদা দিদিকে ভীষণ ভালোবাসে, ভীষণ। তো ওই জন্য সবসময় দিদিকে সামনে রাখার চেষ্টার জন্যই কিন্তু এই ব্যবস্থাটা দাদার করা। তো তারপর দেখো আমি বাড়ি যাওয়ার সময় কচুরমুখী নিয়ে নিলাম, আর আকাশে তো মেঘ ভর্তি করা রয়েছে। আর বাড়ি যাওয়ার আগে আমি কিছু বাড়িতে কালেকশন করে নিলাম, তার কারণ আমি কদিন ধরে না সময় পাচ্ছিলাম না, আর এখানে আসার আমার কথা ছিল, তো যে কারণে আমি ওটা করে নিচ্ছি। আর এদিকে মেঘ করেছে তো ভয়ও লাগছিল, কারণ ছাদের উপরে অনেক কিছুই মেলা আছে। তো আমি আর রিস্ক নিলাম না, দুটো তিনটে বাড়ি ঘুরে আমি চলে আসলাম বাড়ি। আর বাড়ি আসার পর দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে কচুরমুখিটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপর দেখো ছাদের উপরে উঠে দেখি জামা কাপড়গুলো না সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ অনেকটাই একটু হাওয়া হয়েছিল আর মেঘ তো প্রচুর করেছে। আমার তো ভয় লাগছিল যে সব কিছু তুলে ঘরে নিয়ে যাওয়ার আগেই বৃষ্টিটা না শুরু হয়ে যায়। তো দেখো আমি সব কিছু তুলে ঘরে নিয়ে যাচ্ছি এক এক করে। তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্টে জানিও কেমন লাগছে আমার ভিডিও তোমাদের কাছে। তারপর দেখো আমার ভাতটা হয়ে গেছে, এদিকে কচুমুখিটাও সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা রান্নার জন্য আমি কিছু মশলা করে নিচ্ছি। এর মধ্যে আওয়াজ পেলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর একটু বসে নিয়ে না আমি ভগবানকে ডাকছিলাম যে ভগবান সঠিক টাইমে বাড়ি আসতে পেরেছিলাম বলে আজকে বেঁচে গেছি। তো তারপর দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে কিছু জামা কাপড় ছিল যেগুলোকে আমি ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করার সময়ও ভাবছি যে যদি তোষকটা ভিজে যেত, যদি এক মিনিট কি দু মিনিট দেরি হতো আমার, তাহলে আজকে আমার তোষকটা ভিজেই যেত। তারপর দেখো এই কাজটা ভেঙে গেছে কি করে জানো তো, এটা একদিন মাথা আঁচড়াচ্ছিলাম, চিরুনির বাড়ি লেগে এই কাজটা ভেঙে গেছে। তারপর দেখো আমার সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। তখন বাজে দেড়টা, তখনও পর্যন্ত বৃষ্টি হয়েছে। তোমরা তো দেখলে সকালের থেকে অনেকগুলোই কাজ করা হয়েছে, যে কারণে আমার কষ্ট হয়ে গেছে। আর একটু রেস্ট নিচ্ছি।